আসসালামু আলাইকুম, যারা লাইভটা দেখতেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। মূলত আসলে আমার চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয় না, তো আমি চেষ্টা করতেছি আপনাদের একটু সাড়া পাইলে অবশ্যই আবার চ্যানেলে ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো আপনারা একটু সাড়া দিন, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। হ্যালো, কে আছেন লাইভে একটু সাড়া দিয়ে যাবেন। যাই হোক, লাইভটা আপনারা যারা দেখতেছেন কিংবা দেখবেন তাদেরকে একটা মেসেজ দেওয়ার ছিল। আসলেই আমার ব্লগ চ্যানেলটা MD blog Hridoy Hossain চ্যানেলটা অনেকদিন ধরে আমি এই চ্যানেলে কোনো কাজ করি না, আপাতত এটা ব্লগিং ভিডিও, যেহেতু আমার কোথাও বেড়াইতে যাওয়া হয় না। আসলে আপনাদের একটু সাড়া না পাওয়ার কারণে আসলে ভিডিও ঠিক মতো করা হয় না, তো এই জন্যই আর কি আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ এবং আপনাদের ইচ্ছাটা জানার জন্য খুব দরকার ছিল যে আপনারা আমার চ্যানেলে কতটুকু ভালোবাসেন। তাছাড়াও আমার চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার, প্রায় 2000 সাবস্ক্রাইবারের পরিবার। তো আপনাদেরকে সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আগে যা হয়েছে না হয়েছে, আমি এখন থেকে নিয়মিত ভিডিও আপনাদের কাছে আপলোড করতেছি। তো আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই আরও কমেন্টে জানাবেন, লাইভে আসবেন। লাইভে স্বাগতম আপনাদেরকে জানাই, সবাইকে স্বাগতম। এবং যারা লাইভটা দেখতেছেন এখন তারা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং কমেন্টে জানাবেন যে আপনারা কি আমার ভিডিওগুলো পুনরায় ব্লগ ভিডিও চাচ্ছেন নাকি শর্ট ভিডিও চাচ্ছেন। যদিও আপনারা আবার চ্যানেলটাকে আবার দেখা শুরু করছেন। আসলে আমার চ্যানেলটা রিচ অনেক কমে গিয়েছিল, যার কারণে আমি আমার ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছিলাম। তো আমি আশা করি যে আপনাদের আসলেই ভালোবাসা পেলে আমি আগে যেতে পারবো। তা এই জন্যে আজকের লাইভটা আসা। তো বেশিক্ষণ থাকবো না। আপনাদের যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি আসলে শর্ট ভিডিও বানাবো নাকি এমনি কোনো ব্লগ ভিডিও বানাবো। তো আপনারা ভালো থাকেন, এই পর্যন্তই। বেশিক্ষণ করতে পারলাম না, যেহেতু আমার এঙ্গেজমেন্টটা খুব কম ছিল, এই জন্য লাইভে আসা। আর এখন কোনো দর্শক আমার সাথে কানেক্টেড নেই, যার কারণেই বেশি সময় দিলাম না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।